আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরবি ভাষা শিক্ষা ফেসবুক পেজে আপনাকে স্বাগতম। কামসা অর্থ হচ্ছে কয়টা বাজে। কামসা আরবি কয়টা বাজে। আনা কালাম আরবি আমি বললাম। আনা কালাম আরবি আমি বললাম। হুয়া জেদিদ আরবি সে নতুন। হুয়া জেদিদ আরবি সে নতুন। ইনতা গেদিম তুমি পুরাতন। ইনতা গেদিম তুমি পুরাতন। আনা মালুম আমি জানি। আনা মালুম আমি জানি। কুল্লু শাই সব কিছু। কুল্লু শাই সব কিছু। কাম আকবা কত লাগবে। কাম আকবা কত লাগবে। মাই আকবা লাগবে না। মাই আকবা লাগবে না। হয়েন রো কোথায় যাও। হয়েন রো কোথায় যাও। এশ দোর কি খুঁজো। এশ দোর কি খুঁজো। প্রতিনিয়ত এরকম আরবি ভাষা পেতে আমাদের পেজটি ফলো করুন।